জুনের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবেন চিলির বিপক্ষে। চিলির মাঠে খেলতে নামবেন তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আগামী 6 জুন বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে ম্যাচটি। আর্জেন্টিনা চিলির মধ্যকার এই ম্যাচটি চিলি ছাড়াও এই উইন্ডোতে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামবেন আর্জেন্টিনার। এদিকে প্রথম ম্যাচে চিলির বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামার আগে এবার আর্জেন্টাইন শিবিরে এলো বড় এক দুঃসংবাদ। আর্জেন্টিনাদের জাতীয় দলের কোচ দুঃখিত লিওনেল স্কালোনি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের স্কোয়াড অন্তত 4 জন ফুটবলারকে পাচ্ছেন না। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে এমন একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে আর্জেন্টাইন গণমাধ্যমে। লিওনেল স্কালোনি চিলির বিপক্ষে নিষেধাজ্ঞার কারণে 4 ফুটবলারকে এবং সম্ভাব্য ইনজুরির কারণে 2 ফুটবলারকে খেলাতে পারছেন না। যেখানে হলুদ কার্ড দেখার কারণে চিলির বিপক্ষে আর্জেন্টাইনদের ম্যাচটি নিষেধাজ্ঞায় থাকবেন Hernandez, Nicolas Otamendi, Nicolas Gonzalez 2 ম্যাচে নিষেধাজ্ঞায় পাবেন। চিলির বিপক্ষে ম্যাচে খেলতে পারবেন না তিনিও ইনজুরির কারণে। হার্নান্দেজ দল থেকে বাদ পড়েছেন। আর্জেন্টিনার জাতীয় দলে এদেরকে ছাড়াই জাতীয় দলের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছেন আর্জেন্টাইন বাহিনী।